Hello friends, welcome to my YouTube channel Dream Tramp. চলো, আজকে আমার কোনো video করার প্ল্যান ছিল না, তবু আমি একটু ভিডিওটা করছি। আর এটা আজকে মেনলি অনেক দিন, একদিন হয়ে গেছে, রথের পরের দিন আমি শ্যুট করছি ভিডিওটা আমার বাড়ির মধ্যেই। আর এই ভিডিওটা সত্যি এই ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না, মানে একটা শর্টস করতাম, সেখান থেকে শর্টসটাকে আমি ছেড়ে দিতাম। আর সেখানে তমলুকে গিয়ে আমার মনে হলো যে না, আজকে একটা লং video করে নিই। আর এই লং video, তাই আমি আজকে এই লং ভিডিওটা বানাচ্ছি। আর চলো ভিডিওটা দেখো। আর তোমাদের সঙ্গে কিছু কথা রয়ে গেল। আর তোমরা মেনলি আমার YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, অনেকে দেখছো, তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে জানিও। আর তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, যেখানে ভুল আছে সেখানটায় কমেন্ট করে জানাও। চলো ভিডিওটা কন্টিনিউ করা। চলো, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর বড় লাইন লেগে গেছে। আমরা মেনলি 3টা থেকে, দুপুর 3টা থেকে দাঁড়িয়েছি, এখন 3:30 হয়ে গেছে। ওই দেখো আঙুলের সোজা ট্রেনটা মাঝে মাঝে এগোচ্ছে শুধু, আর মাঝে মাঝে পিছোচ্ছে। মেনলি পাত ফেলছে, মানে রেল লাইনের পাত ফেলছে, তাই এত দেরি হচ্ছে। আর পিছনে দেখো, পিছনটা একটু দেখাচ্ছি, দেখো পিছনটা দেখো, অনেক বড় ভিড়, অনেকটা লাইন অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর সামনে এত ভিড়, তার মধ্যে আবার। আর আজকে মানিকতলা মোড়ে মানে কম্পিউটার সেন্টার থেকে বেরিয়ে এখন প্রায় 5টা বেজে গেছে। চলো তোমরা দেখতে পাচ্ছ যে রথের ইয়ে আসছে, অনেক অনেক লোক, অনেক ভিড়, তাই ভিডিওটা করছি আজকে। আর প্রচুর বড়, আজকে হয়তো একটু লং video হয়ে যাচ্ছে, বাট তোমরা দেখো সবাইয়ের হাতে জগন্নাথ দেবের পতাকা আছে হলুদ কালারের, আর অনেকে হাঁটতে হাঁটতে আসছে। আর এখানে একটু বক্স টক্স বাজছে, একটু বক্সের গান একটু শুনে নাও। মেনলি ওই জেনারেটরের আওয়াজের জন্য অতটাও হয়তো গানটা শোনা গেল না, মোটামুটি ঠাকুরেরই গান চলছে। আর তোমরা দেখছো অনেক লোক আসছে, আর অনেক লোক, অনেক মেয়ে, মানে সবাই আছে। আর এখানটায় অনেকটা ফাঁকা হয়ে গেছে, পিছনে মেনলি রথটা আসছে। আর সেই রথের জন্য মানে অনেকে নেচে নেচেও যাচ্ছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে মজা পেয়ে যাবে। অনেকেই দেখো, অনেকের হাতেই পতাকা, অনেকে এমনি আসছে হাত ধরে ধরে। আর ওই একটু দূরে রথটা দেখা যাচ্ছে। আর এরা মেনলি নবদ্বীপ ধাম থেকে এসছে, নবদ্বীপ বা মায়াপুর ধাম থেকে এসছে অনেকেই। আর ওই দূরে দেখি রথের যদি দড়িটা টানতে পারি আমি টানবো। আর অনেকটাই দূর থেকে রথটা দেখা যাচ্ছে, অনেকটা বড় রথ। মেনলি অনেকেই আসছে, অনেকেই মানে ওই ধাম টাম ধাম। তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটা সামনে চলে এসছে রথের দড়ি, কিন্তু অনেকটা দূরেই রথ আছে। আর অনেকেই দেখো এখানে সবাই হাসছে, মানে রথের দড়ি টড়ি দিয়ে টানছে, তো সবাই মজা পাচ্ছে। আর অনেক লোক, অনেক মানে এখানেই 1000 2000 লোক আছে। আর এই প্রসাদ বিতরণ করছে অনেকে, আর অনেকই। আর তোমরা দেখতে পাচ্ছ মানে অনেক, আমি আজকে শুধু তোমরা দেখতে পাচ্ছ বেশি একটু বলে দিচ্ছি। আর জগন্নাথ ঠাকুরকে অনেকটাই ভালো লাগছে, হয়তো অতটাও ক্যামেরাতে জাস্টিস করবে না, সত্যি অনেকটাই খুব মানে খুবই ভালো লাগছে। অনেক মানে বৈষ্ণবরা আছে, আর অনেক ছোটো ছোটো দেখছো, ছোটো ছোটো বাচ্চাও আছে, আর ছোটো ছোটো ভাই হবে, ভাইরাও আছে। আর অনেকটা বড়ই রথ করেছে। আর এই রথে, আর আজকে এই Rath Yatra উপলক্ষে পুরীর জগন্নাথ দেবের ধামটা একটু বেশি বিখ্যাত। হ্যাঁ, আমি জানি যে এখন দীঘাতে হয়ে গেছে, বাট দীঘা আর পুরীর মধ্যে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে। দীঘার মন্দির আর পুরীর মন্দির সম্পূর্ণ আলাদার জন্যই তৈরি। দীঘাতে অন্য কারণে তৈরি হয়েছে আর পুরীতে আলাদা কারণে তৈরি হয়েছে, তোমরা সেটা সবাই জানো। আর রথটা এবার যা চলে যাচ্ছে, এবার ওই মানিকতলার মোড়ে গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরে আসবে। আর এখানে অনেক পুলিশরাও দাঁড়িয়ে আছে যাতে না কোনো গন্ডগোল হয়। আর বাস টাস আর একটু লাইন জ্যাম আছে। আর অনেক বড় বড় পুলিশ অফিসাররা দাঁড়িয়ে আছে। আর অনেক দেখো আর্মি বলাটা ভুল, এদেরকে কি একটা বডিগার্ডই বলে। অনেক বড় বড় গুলি নিয়ে দাঁড়িয়ে আছে, তার মধ্যে বুলেটও আছে। এই যেমন স্যারের কাছে বুলেট আছে, গুলিটা দেখছো তোমরা, দুপাশে তার বুলেটের ই ঝুলছে। আর এখানে প্রসাদ বিতরণ করছে, বাতাসা, খাজা, খাজা টাইপের একটা ছোটো ছোটো মিষ্টি দিচ্ছে। আর কি রথটা ঘুরে আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেকে অনেকে নাচছে, তোমরা দেখতে পাচ্ছ আনন্দে, ঢাকের তালে না মানে এগুলো বাজছে, এগুলোকে কী বলে ভুলে গেছি, মাইকে গান বাজছে, মানে হেভি মিউজিক, ভালোই মিউজিক বাজছে। তারপরে পেছনে হরে কৃষ্ণ গান চলছে, সেখানে অনেকে নাচছে, বক্স চলছে।
আর এইসবই তো ভালো হিন্দুদের তরে, এসবই সবাই চায়। যে আমি অ্যাকচুয়ালি এত এত দেখিনি এইরকম, মানে এরকম রথ টানা আমি এই মনে হয় ফার্স্ট টাইমই দেখলাম। ছোটোবেলায় দেখেছি না মনে নেই, কিন্তু মোটামুটি বাড়িতে আগে 2 বছর আমি মানে আমরা টেনেছিলাম অনেক ভাইরা মিলে, ছোট করে রথ বানিয়ে, যেমন সবাই বানায় সেই রকমই। আর এখানে দেখছো কত বৈষ্ণব, এরা সবাই ধাম থেকে এসেছে। এখানে হরে কৃষ্ণ গান হচ্ছে। এই মিডিলে দেখো 3-4 জন নাচতেছে, পুরো রাস্তাটাই কিন্তু কভার করছে। এখানে গান করছে দাদারা। আর দেখো এই তিনজন চারজনই পুরো রাস্তাটা কভার করে করে নাচছে, খুবই ভালো লাগছে। আর পিছনে অনেক মেয়েরাও নাচছে, বাট এই নাচটা পুরো অন্যরকম। এই দেখো এখানেও মেয়েরা দেখা যাচ্ছে নাচছে। আর এটা জগন্নাথ ঠাকুরের কাছে যেন সবাই ভালো থাকে, আমি প্রার্থনা করবো জগন্নাথ ঠাকুরের কাছে। আর চলো তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা মজা পেয়ে যাবে। আর অনেকটা দূরেই আছে রথ, রথটা একটু কাছে আসছে। আমি ভাবছি একটু রথের দড়ি মানে রথ টানবো, টানলে শুনেছি আমি ভালো, আর টানারও ইচ্ছা এই বছর বা আগের বছর থেকে আমি যেহেতু রথ টানিনি, সো এই বছর টানলে একটু ভালোই হয়। আর চলো একটু জুতোটা খুলে দিয়েছি, বন্ধুকে বলেছি জুতোটা রাখতে, আমি একটু হাত দিয়ে টানবো। একটু টানছি, একটু সার্কেলের মধ্যে, তোমরা হয়তো দেখতে পেলে, একটুর মধ্যে একটুর জন্যই টানলাম, মানে জাস্ট হাত দেওয়ার জন্য গড় করে নিলাম। তারপর জুতো দেখছি না, একটু নিয়ে চলে গেছে। ঠাকুমা কেউই কই না, একটু ভিড়ে হতেই পারে। আর চলো রথটা আবার দেখে নাও শেষবারের মতো। আবার হয়তো পরের সপ্তাহে 8 দিন পর না 9 দিন পরে যখন ফেরতি মানে ব্যাক রথ আসে, তখন হয়তো আমরা আসবো না, অন্য ডেটে হয়তো পড়তে পারে। আর চলো তোমরা, আমি বাসে উঠে যদি পারি একটু video করবো। আজকে মেনলি কোনো video করার কোনো পরিকল্পনা ছিল না, সো দেখা যাক কী হয়। আমরা দাঁড়িয়ে আছি এই সাইডে থেকে, বাসটা আসবে, বাসে উঠবো। বাসটা চলে এসছে, আমাদেরকে সেই পারে যেতে হবে। আর বাসে উঠে গেছি। বাস থেকে দেখো এটা শঙ্করার পুল তমলুকের, ওইখানে রথ হবে, মানে রথ আসবে না রথ নিয়ে যাবে সেই রকম কিছু একটা হচ্ছে, আমরা বাস থেকে দেখতেছি। আর অনেকটা হয়তো মানে ভালো করে দেখা যাচ্ছে না, তবুও দেখাচ্ছি। বাসের মধ্যে থেকে আমি মেনলি জানলা সাইডে বসিনি, আজকে অন্য একজনের পাশে বসেছি, মানে অন্য একজন বলতে একটা কাকু বসে আছে, সো ওই জন্য এইরকমই দেখা যাচ্ছে। আর চলো আজকে এইটা বোঁচবেড়ার রথ, এটা বোঁচবেড়াতে মেনলি প্রসিদ্ধ, কিন্তু এই বছর দেখতেছি রথ কিছুই টানা হচ্ছে না। কিন্তু সামনে একটু বক্স চলছে, যদি কোনো সামনে হয় তো দেখাবো, নাই তো নাই।
ভিডিওটা আবার কন্টিনিউ করছি। মেনলি বোঝবেড়াতে কোনো রথ রথ হচ্ছে না, এমনি বক্স চলছে, হয়তো রথ হবে। আর আমার মামা ঘর চলে এসেছি, মানে মামা ঘরে একটু নেমেছি। বাসটা সামনে চলে গেলো, সামনে রথ দেখা যাচ্ছে, চলো রথের কাছে যাই। আর এটা বাড়বসন্ত ভাইরা মিলে মনে হয় রথ করেছে, আমি দেখলাম। আর আমি একটু মামা ঘরে কাজে নেমেছি, আর কাজটা হওয়ার পরে আবার বাড়িও যাবো, এক্ষুনি বাড়ি যাবো, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটও। আর রথটা দূর থেকে ভালো লাগছে, বেশি কাছে যেয়ে video করতে পারবো না, অনেকে আছে তাই। চলো তোমাদেরকে আজকে একটু ভরপুর রথ দেখাবো। একটু ফোনের ক্যামেরার দিকে লক্ষ্য করে রাখো, একটা রথ যাবে, বাচ্চাদের রথ। দেখো একদম ছোট কিন্তু ভালো সাজিয়েছে। আজকে পুরো ভরপুর রথ দেখাবো। আবার একটি রথ দেখাবো, পুরো অনেক ভরপুর রথ, ছোট ছোট রথ কিন্তু ভরপুর, ভালোই লাগছে, সাজিয়েছে ভালো করে। আর এটা টেস্টি রেস্টুরেন্ট নিকাশিতে। আর আরও একটি রথ দেখাবো, সামনের রথ কিন্তু প্রচণ্ড ভিড়, এত ভিড় দেখো, অনেকটাই মানে অনেকটা বড়। এখানেও পুলিশ দাঁড়িয়ে আছে, আর অনেক লোক দুদিক থেকে টান দিচ্ছে, কোন দিকে যাবে জানি না। এখানে বা বক্স টক্স চলছে। আর চলো একদম বাড়ির কাছাকাছি যেয়ে দেখা হবে। চলো এবার বাড়ি যাওয়া যাক। সাইকেল নিয়ে নিচ্ছি, আর অনেকটা চলে এসেছি। এই ব্যাগে মেনলি একটু খাওয়ার জিনিস আছে, দিদা দিয়েছে, পেপার টেপার অনেক কিছুই আছে। রাস্তায় এখানেও একটা রথ দেখছি, আজকে পুরো ভরপুর রথ দেখাবো, শুধু রথ। আর এখানটা একটু বেশি ভিড়, একটু অন্যরকম গান চলছে, কপিরাইট ক্লেম আসবে বলে আমি গানটা চালাচ্ছি না, কিন্তু এখানেও ভরপুর নাচছে সবাই। আর এখানটা একটু লাদাখের মতো রাস্তায় চলে এসেছি। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য আবার একটা ছোট রথ দেখলাম। চলো আবার সেই বাড়িতেই লাস্ট শ্যুটটা করছি। চলো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। চলো পরবর্তী ভিডিওর জন্য বাই।